আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।
আপনারা কমেন্টে বলে যাবেন, মানে এটা উদ্যোগ নেওয়াটা কি জরুরি কি না।
দয়া করে আপনারা সবাই আমাদের এই ভিডিওটা দেখবেন, ফলো করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে আমরা সবাই সমবেত হয়েছি আমাদের সৈয়দ আক্তারনগর বাজার শাহী ঈদগার যে আমাদের কবরস্থান আছে, এটা বুড়িশ্বর, শ্রীঘর প্লাস আমাদের ইসাপুরা, এই তিন গ্রামের এই কবরস্থান। এখানে তিন গ্রামের অনেককেই সমাধিত করা হয়, অর্থাৎ কবরস্থ করা হয়। আর এই কবরস্থান দীর্ঘদিনের পুরনো। আসলে এই কবরস্থান সংস্কারের জন্য আজকের এখানে সবাই আমরা দাঁড়িয়েছি। এই বিষয়ে ওনাদের কথা নিবার এর ফাঁকে আমি দেখাবো যে কবরস্থানের বর্তমান অবস্থানটা কি, মূলত কি কারণে সংস্কার করা উচিত বা কেন মাটি ফেলাইতে হবে, এটা প্রয়োজনীয়তা কেন অনুভব করছে, এটা আমার মুসল্লি যারা আছে তারা এটা বলবে। আর এই কবরস্থান আমাদের তিন গ্রামের বুড়িশ্বর, শ্রীঘর এবং ইসাপুরার, এখানে অনেককেই দাফন করা হয়, যাদের আসলে ব্যক্তিগত কবরস্থান নাই সবাইকে এখানে নিয়ে আসা হয়। আর বর্তমানে এই কবরস্থানের অবস্থা খুবই খারাপ, কারণ কবর ভেঙে ভেঙে গর্ত হয়ে গেছে এবং এটা অনেক পুরনো কবর হওয়ার কারণে, অনেক কবর হওয়ার কারণে কবর খোঁড়াই এখন কষ্ট হয়ে যায়, কারণ পুরনো হাড়, মাথার খুলি এগুলো পাওয়া যায়। এইসব বিষয় নিয়ে মুরব্বী যারা আছে ওনারা কথা বলবে। আমরা এই কবরস্থান সংস্কার কেন প্রয়োজন এ বিষয়ে একটু কথা বলবো আমাদের জিতু চাচার সাথে।
পূর্বপুরুষরা থেকে এই গুরুস্থান তিন গ্রামের, বুড়িশ্বর, শ্রীঘর, আশুরাইল, ইসাপুর, বহুদিনের পুরাতন, এই পর্যন্ত কোনো মাটি ফালানো হয় নাই। এখন অনেক জায়গায় গর্ত হয়ে গেছে, এখন কবরস্থান একমাত্র অযোগ্যের মতন হয়ে গেছে।
এই এই গুরুস্থান আমাদের বাজার প্লাস গুরুস্থান, ঈদগাহ মাঠ, এই ঈদগাহ মাঠ সহ আমাদের এই এই গুরুস্থানকে আমরা সংস্কার করা অবশ্যই দরকার।
আমি একজন বাজারের ব্যবসায়ী, আক্তারনগর বাজারের ভ্যারাইটিস ব্যবসায়ী। তা আমি শ্রীঘর গ্রামের সন্তান। আমরা ওই যে আজকে মিলিত হচ্ছে ওই গুরুস্থান নিয়ে। গুরুস্থান হইলো আমাদের পূর্বপুরুষরা করে গেছে আজ থেকে প্রায় ষাট বছর আগে। আর এই ষাট বছর যাবত ওই গুরুস্থানে দাফন করা হচ্ছে। আমার তো মনে হয় না এমন কোনো তিল পরিমাণ জায়গা বাকি আছে যে এখানে কবর দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পড়ে নাই, এটা আমার জানা মতে। তো এমত অবস্থা গুরুস্থানের বিভিন্ন দিকের অংশ অংশ বাকি অংশ এগুলো ভেঙে গেছে। কাজে আমাদের এই এলাকার কিছু ছেলেপেলেরা তারা উদ্যোগ নিছে যে কোনো গুরুস্থান এটা কিভাবে সংস্কার করা যায়, আবার মাটি ভরাট করে নতুনভাবে কবর নির্মাণ করা যায়। এটা আর এই উদ্যোগ মোটামুটি আমারও একটা বুঝের ধারণার মাধ্যমে আসছে। তাই আমি এখানে আজকে আসছি এই ওই কাজের জন্য, সহযোগিতা করার জন্য এবং শ্রীঘর, বুড়িশ্বর, ইসাপুরা এই বাসীর মতামত বা ভিত্তিতে যদি কাজটা ভালো হয়, এদের উদ্যোগ ভালো লাগে আপনাদের, প্রত্যেককে নিয়ে আসে আমরা ওই কাজের সার্বিক উন্নয়নের দিকে আমরা এগিয়ে যেতে চাই।
আপনারা দেখেন যে এখানে একটা কবরস্থান করতে গেলে আপনার এই ইয়া পাওয়া যায়, মাথার কুলি অথবা এই হাড়, বিভিন্ন ধরনের ইয়া পাওয়া যায়। তো এখানে তিল পালানোর একটু জায়গা নাই, প্রত্যেকটা জায়গায় আপনার এরকম অবস্থা। তো এমত অবস্থার মধ্যে আমরা চিন্তা ভাবনা নিছি যে দেখেন, আমরা যদি এই কিছু মাটি আপনাদের সহযোগিতা, দেশ এবং দেশের বাইরে আমাদের শ্রীঘর, বুড়িশ্বর এবং ইছাপুরার যারা আছেন সবাই যদি মিলে মিলিতভাবে আমাদেরকে কিছু সহযোগিতা করেন এবং যে যেভাবে অবস্থা এইভাবে যদি আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করেন, তাহলে আমাদের একশো বছর কিংবা ষাট বছরের পুরনো যে কবরস্থান, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি সবাই এখানে শায়িত হয়েছে। এখন আমরা এই অবস্থার মধ্যে আমাদের জনসংখ্যা বেড়ে গেছে, আমরা যে কোনো জায়গায় কবরস্থান খুঁজি, তারপরে আমরা একটা কিছু পাই। আপনারা দয়া করে একটু দেখেন এই যে অবস্থা, যে এই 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 জায়গার মধ্যে আমরা কোনো একটি কবর আমরা ভালোভাবে খুঁড়তে পারি না। নতুন কবর খুঁড়তে গেলে আমাদের সমস্যা সৃষ্টি হয়। দয়া করে আপনারা সবাই আমাদের এই ভিডিওটা দেখবেন, ফলো করবেন এবং যার যা সামর্থ্য আছে এই সামর্থ্য অনুযায়ী যদি আপনারা আমরা সহযোগিতা করেন, তাইলে আমরা বিভিন্ন এলাকাতে গাড়ি দিয়ে মাটি এনে আমরা যেন নতুন কবর এখানে করতে পারি এবং নতুনভাবে যাতে আমরা ইয়া করতে পারি। এই এই বলে আপনাদের কাছে আমাদের আকুল আবেদন, আপনারা দয়া করে আমাদেরকে একটু সহযোগিতা করবেন।
অনেকগুলো কবর হওয়ার কারণে আমরা যখন নতুন কবর ইয়ে করতে চাই তখন দেখা যায় আমাদের এই মৃতদেহগুলো হাড় কঙ্কালগুলো পাওয়া যায় এবং বৃষ্টির কারণে অনেক সময় দেখা যায় উঁচু নিচু হয়ে গেছে। আমি মনে করি এটা অতি সত্বর সংস্কার করা প্রয়োজন। এই জন্য আমাদের সবার সহযোগিতা প্রয়োজন। আমরা যদি সবাই সহযোগিতা করি তাহলে ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই এটা আমরা সংস্কার করতে পারবো। এবং এটা গত বছর আমরা একটা পরিকল্পনা নিয়েছিলাম যে এটা মাটি ভরাট করে সংস্কার করা যায় কিনা। যাই হোক, মানে যথেষ্ট সহযোগিতার অভাবের কারণে আমরা শুরু করতে পারি নাই। যদি আপনারা সবাই আমাদের পাশে থাকেন এবং সহযোগিতা করেন, ইনশাল্লাহ আমরা এটা মাটি ভরাট করে যেন আমরা এটা সুন্দর করতে পারি, সেই লক্ষ্যে সবার সহযোগিতা কামনা করি।
আমি বিশেষ করে এই শ্রীগড়, বুড়িশ্বর, এই আমরা ইছাপুরা তিন গ্রামের মানুষের দৃষ্টি আকর্ষণ করতেছি। আপনারা এই ভিডিওটা দেখলে কমেন্টে বলে যাবেন যে এটা কি উদ্যোগ নেওয়া যায় কিনা আমাদের এই যে মানে গুরুস্থানটা মাটি বরাদ্দ করার জন্য। যে মাটি বরাদ্দ করলে আশা করি আগামী পঞ্চাশ বছর আবার একশো বছর মানে এই ভালো চলবে। আপনারা কমেন্টে বলে যাবেন মানে এটা উদ্যোগ নেওয়াটা কি জরুরি কি না। পরবর্তী উদ্যোগ আমরা নেবো, এক সপ্তাহ পরে আমরা আরেকটা ভিডিও ছাড়বো আপডেট।
শ্রীঘর যারা আছে খুব কষ্টের মাঝে আছে কবরস্থানটা লয়া। আপনারা সবাই মিল্লা যদি মনে করেন এই একটু সহযোগিতা করেন তাহলে এই কবরস্থানটা হয়ে যাবে। আপনারা দয়া করে এই কবরস্থানটা যেন হয়, এটার মাঝে কোনো কোনো রাজনীতি কিছু না ঢুকে এসে সুন্দরভাবে এই মানুষ যেন এই কষ্ট থেকে দূর হয়ে যায়, এটাই আমার আশা। এ বলে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
যে কবরস্থানে বসা আছি এখানে আমারও আব্বা শুয়ে আছে, দাদা দাদি অনেকেরই মা বাপ শুয়ে আছে। এই কবরস্থান সংস্কারের জন্য গ্রামবাসী শ্রীঘর, বুড়িশ্বর, ইসাপুর সমস্ত তিন গ্রামবাসীর কাছে আমার অনুরোধ থাকবে যাতে আমরা এই কবরস্থানকে সংস্কারের কাজে আমরা যাতে সবাই মানে প্রত্যেকটা ঘর থেকে যেন আমরা সহযোগিতার হাত বাড়াই দেই। আশা করি আমরা শ্রীঘর, বুড়িশ্বর, ইসাপুর প্রত্যেকটা ঘর থেকে যদি আমরা সহযোগিতা করি, আমরা এটা করার জন্য কোনো দ্বিধা লাগবে না। অতি শীঘ্রই আমরা এই কাজটি সংস্কার করতে পারি। এই যে পশ্চিম সাইডে, দক্ষিণ সাইডে আপনার অনেক নিচু হয়ে গেছে, যেখানে কবর দেওয়ার মতন উপযোগী না। এই জায়গাগুলো যদি আমরা ভরাট করি তাহলে আমরা এই জায়গার মধ্যে কবরস্থান দিতে পারতেছি, কবর দিতে পারতেছি। এখন কিন্তু এই জায়গাগুলোর মধ্যে কবর দেওয়া যাচ্ছে না। আর এই জায়গা যদি ভরি আমরা কবর দিতে পারতেছি। আর অনেক কবর খনন করলে দেখা যায় নতুন হাড় পাওয়া যায়। তাহলে আমরা মানে এই জন্য আমরা লজ্জিত, অনেকের কাছে লজ্জিত। আমরা এই কাজটা শ্রীঘর, বুড়িশ্বর, ইসাপুরের মানুষ সহ সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে যাতে আমরা সংস্কার করতে পারি। আমি সবার কাছে আমি চাই, আল্লাহর হস্তে চাই যাতে আমরা এই কাজটা সহযোগিতা আপনার মাধ্যমে আরেকটা নতুন ভাবে আমরা এক সপ্তাহ পরে বসমু, বৈশাখের আমরা নাম্বার দেওয়া হবে, বিকাশ নাম্বার দেওয়া হবে, অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হবে। এই নাম্বারে আপনারা সহযোগিতা করবেন দেশ ও বিদেশ থেকে। বিদেশি ভাই তো অনেক আছেন, আমরা আশা করি যদি বিদেশিরা যদি লক্ষ্য করে, বিদেশিরা যদি এটার ফলে লক্ষ্য করে তাহলে এটা করা কোনো ব্যাপার না। এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার দেওয়ার মতন অনেক বিদেশি আছেন। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবো, আপনার কাছে আল্লাহর হস্তে চাই এই গুরুস্থানের জন্য আপনারা দান করবেন। আসসালামু আলাইকুম।